নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দীর্ঘ প্রায় 2 বছর যাবৎ কবুতরের দাম নেই। এখন কবুতরের দাম বাড়বে কি না এই বিষয়টা নিয়ে কথা বলতেছি। আসলে কবুতরের দাম বাড়বে কি না এটা এখনো নিশ্চয়তা। তবে কেন দামটা পড়ে গেল, যে কবুতরের জমজমাট ব্যবসা থেকে কেন দামটা পড়ে গেল এবং কেন এর দামটা আর ওঠার সম্ভাবনা আছে কি না, এ বিষয়টা নিয়েই সাধারণ আজকে আমি একজন কবুতর ব্যবসায়ী সাথে কথা বলতেছি। আসলে প্রথমে ওনার কাছে ওনার সাক্ষাৎকার নিচ্ছি যে আসলে হ্যাঁ, আসলে আপনি তো কবুতর ব্যবসায়ী। এখন কবুতরের দামটা পড়ে যাওয়ার পিছনে আপনার কাছে কি মনে হয়? আপনি তো কবুতর দিয়ে সংসার চালাইতেন দীর্ঘ মানে প্রায় ১৪ সাল থেকে আপনি জানি কবুতর পালেন এবং কবুতর দিয়ে আপনি সংসার চালাইতেন। কিন্তু কবুতরের দাম ২০২২ সালের দিকে সম্ভবত কবুতরের দামটা হলো পতন শুরু হয় আর কি। ২০২২ সালের পরের থেকে পতন শুরু হয় এবং এরপর থেকেই আস্তে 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 খারাপের দিকে যাচ্ছিল। এরপর আর কবুতরের দাম ওঠে নাই। এ বিষয়ে আপনার আসলে প্রথম মতামত কি যে কবুতরের দামটা হঠাৎ করে পড়ে যাওয়ার পিছনে কারণ কি?
এটা মূল কারণ হলো দুইটা। প্রথমে একটা কারণ বলি, এটা ২০২২ সালে না, ২০২০ সালের মধ্যে কবুতরের একটা প্রাকৃতিক জমজমাট মার্কেট ছিল। যে কোনো কবুতরের ভিডিও পোস্ট যখনই আপনি করতেন তখনই আপনার দেখতেন প্রচণ্ড পরিমাণ ফোন আসতো, ভাই এটার রেট কত, বিক্রি হইতো 10-15 মিনিটের মধ্যে আপনার বিক্রি হতো। ২০২১ সালের মধ্যে কবুতরের বাজারটা একটু জমজমাট হওয়ার পরে কবুতরের বাজারটা হালকা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আসলে। এটার হলো মূল দুইটা কারণ। ২০২২ সালের মধ্যে একবারে কবুতরের বাজারটা পড়ে গেল। এটা দুইটা কারণ হলো, প্রথম কারণটা হলো যে যখন ২০২০ সালে আপনার কবুতরের খাদ্য যেমন গম, ভুট্টা, চিনা, কাউন এই ধরনের যে খাদ্যগুলো আছে, এই খাদ্যগুলো কিন্তু প্রচন্ড পরিমাণ রেট কম ছিল। দেখা যায় যে আপনার গম ২০ টাকা কেজি ছিল, ভুট্টা ভাঙা ১৫ টাকা কেজি ছিল, চীনা কাউন এগুলা ২০-২৫ টাকার মতো ছিল। তখন আপনার কবুতর সবাই লালন পালন করতো। সেক্ষেত্রে আপনার সংসারের যে আনুষঙ্গিক জিনিসগুলো আছে সেগুলোর রেট কিন্তু কম ছিল। আটা ছিল ২০ টাকা কেজি, আপনার পেঁয়াজ মরিচ ১৫ টাকা, ১৬ টাকা, ২০ টাকা কেজি। আপনি মাসে ইনকাম করতেন ২০,০০০ টাকা, আপনার সংসার চালাইতে লাগতো আপনার ১০,০০০ টাকা। ১০,০০০ টাকায় আপনার সংসারটা পারফেক্টলি ভাবে চলে গেত। আর আপনি ৫,০০০ টাকা দিয়ে আপনার সংসারের যে শারীরিক রোগ ব্যাধি বা পোশাক আশাক কেনার জন্য আপনি ৫,০০০ টাকা এক্সট্রা রাখতেন। আর ৫,০০০ টাকা আপনার এক্সট্রা থাকতো, আপনি ওই ৫,০০০ টাকা দিয়ে শখ পূরণ করতেন।
সেক্ষেত্রে আপনার দেখা যায় যে তখন কবুতর বিক্রি করাইয়াছিল 20 জন। আমি সাপোজ কথা বলতেছি যে 100%-এর মধ্যে 20% কবুতর বিক্রি করাইয়াছিল আর 80% কবুতর ক্রয় করার লোক ছিল। সেক্ষেত্রে তখন মানুষের মন মানসিকতাটা ভালো ছিল, ফুর্তি ছিল। 2021 সাল পরে যখন 22 সালে পরিণত হলো, তখন আপনার গমের কেজি হলো হিট করে 50 টাকা কেজিতে নামলো। আপনার গম যখন 50 টাকায় নামলো, তখন কিন্তু আপনার শুধু গমটা 50 টাকা না, আপনার কবুতরের খাদ্যের বাজারটাও যে পরিমাণ আপনি 27 টাকায় যে কবুতরের খাবারটা কিনছেন সেটা আপনাকে 55 থেকে 60 টাকায় কিনতে হতো। আর এর পাশাপাশি আপনি যে সংসারের যে জিনিসগুলো আছে, আনুষঙ্গিক জিনিসগুলা, সেগুলা কিন্তু দ্রব্যমূল্যগুলো অনেক হারে বৃদ্ধি হলো। তখন আপনার 20,000 টাকায় কিন্তু আপনি আর সংসার চালাইতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার শখটা কিভাবে পূরণ হবে? আপনার মূল কাজটা হলো যে আপনার পরিবারটাকে আগে সুস্থ স্বাভাবিক ভালোভাবে মেনটেন করার পর আপনাকে শখে পরিণত করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার সংসারটা 20,000 টাকায় চালাইতে পারতেন না। তখন হলো কি যে কবুতর শখ আর কেউ করতে পারতো না, সবার মন মানসিকতা অন্যরকম ছিল যে আমি সংসারটা কিভাবে চালাবো, কেমন করে চালাবো, কারণ আমার সংসারটাই আগে, শখটা পরে। এক্সট্রা টাকা না থাকলে কিন্তু কখনো শখ করা যায় না। তা সেক্ষেত্রে দেখা যায় সবাই যখন সংসার চালা শুরু করলো, তখন যে কবুতরের বাজারটা আছে, তখন আপনার 100% লোকেই বিক্রি করা শুরু করলো। যদি আপনার 100% লোকের মধ্যে 2020 সালে 20% লোক আপনার কবুতর বিক্রি করতো, 80% কিনতো, তখন আপনার 100% লোকেই বিক্রি করতে শুরু করতো, তখন কিন্তু কবুতর আর কেউ কেনা শুরু করলো না। তা সেক্ষেত্রে আস্তে আস্তে বাজারটা ডাউন হওয়ার পরিবর্তে 2024 সালে এসে এখন পর্যন্ত কিন্তু কবুতরের গমের দামটা 50 টাকা কেজি। তা আপনি সংসারের যে আনুষঙ্গিক খরচগুলাই করতে আপনার 20,000 টাকা চলে যায়, তাহলে আপনি এক্সট্রা টাকা কিভাবে আপনি কবুতরকে শখ করে লালন পালন করবেন? আপনার কবুতরের যদি 20 জোড়া থাকে, সেক্ষেত্রে আপনার মাসে 1500 টাকা লাগে। সে 1500 টাকায় আপনি আর ওখানে সংসার 20,000 টাকায় চলে, কিন্তু 1500 টাকায় আপনি আর এক্সট্রা রেখে মেনটেন করতে পারতেছেন না। এটা আপনি একজন নিজেই কর্মজীবী, চাকরিজীবী হয়ে নিজেই বুঝতে পারতেছেন যে আমি আগে যে টাকা বেতন পাতাম সে টাকায় আমি 10,000 টাকা দিয়ে শখ পূরণ করতাম। এখন আমি যেটা বেতন পাই সেটা দিয়ে আমার সংসারে আরো 5,000 এক্সট্রা লাগে, কিন্তু সরকার আমার যেটা বেতন দিচ্ছে সেখানে কিন্তু 5,000 টাকা আমি এক্সট্রা ইনকাম করতে পারতেছি না। সেক্ষেত্রে আপনি শখটা কিভাবে পূরণ করবেন? সেই কারণে কবুতরের বাজারটা কিন্তু আস্তে আস্তে একবারে জিরো হয়ে গেল। মানুষ আর কবুতর লালন পালন করতে পারতেছে না। হ্যাঁ, এখন মানুষ যারা কবুতর লালন পালন করতো, কবুতর শখ করে পুষতো, তারা এখন শখ আছে, সাধ্য নাই। সেই শখটাকে তারা ধরে রাখার জন্যে 2-4 জোড়া কবুতর কিনে বাইরে ছাইড়ে দিয়ে পালতেছে। গিরিবাজ, দেশি, এই হোমার টাইপের কিছু কবুতর আছে। যেমন আপনি 2020 সালে 30 জোড়া কবুতর লালন পালন করছিলেন খাঁচায়, আপনার মাসিক খরচ হচ্ছে ওখানে 3000 টাকা। এখন আপনি বেশ কয়েক জোড়া কবুতর বাইরে ছেড়ে লালন পালন করেন, সেখানে আপনি 3 কেজি খাবার যদি কিনতেও পারেন, না কিনলেও নাই, ওরা বাইরের থেকে ক্রয় করে খায়। তো সেক্ষেত্রে আপনিও তো বুঝতে পারতেছেন যে আসলে আমি 30 জোড়া কবুতরের মালিক ছিলাম। হ্যাঁ, 2015 সালে আমি কবুতর লালন পালন শুরু করছিলাম, 12 সালে। 2015 সাল পর্যন্ত আমার শিখতে গেছে কবুতরগুলা ট্রিটমেন্ট করতে, এগুলা স্বাভাবিকভাবে ট্রিটমেন্ট করতে। 2016 সাল পর্যন্ত আমার, 16 থেকে আমার 22 সাল পর্যন্ত আমি কবুতর দিয়েই সংসার চালাইছিলাম। তখন আমার 200 জোড়ার মতো কবুতর ছিল। আমার 200 জোড়া কবুতরের পিছনে মাসিক ব্যয় হইতো 10,000 টাকা। আর আমার 200 জোড়ার পিছন থেকে মাসিক আয় হইতো 30,000 টাকা। কারণ আমি 200 জোড়া কবুতরের থেকে 20 জোড়া বাচ্চা পাইতাম। 20 জোড়া পাইতে দেখা যায় কবুতরের বাচ্চা 2000 বিক্রি করতাম, কোনোটা 1500 বিক্রি করতাম, কোনোটা 1000-এ বিক্রি করতাম। ঘরে ঘরে আমার 30,000 টাকা আছে, 10,000 টাকা আমার মাসিক আয় হয়েছিল। আর 20,000 টাকা দিয়ে আমার যে সংসারটা আছে সেটা আমি কিন্তু স্বাভাবিকভাবে পরিচালনা করছিলাম। কারণ এখন যে বাজারটা পড়ে গেছে, সেক্ষেত্রে দেখা যায় আমার আর 200 জোড়া কবুতর নাই। আমি শখের বশে যেহেতু 15 বছর থেকে এই সেক্টরে আছি, আমার বর্তমান কবুতর 15 জোড়ার মতো আছে। এগুলো দিয়ে আমি আপাতত 15 জোড়া কবুতরে আমার মাসিক খরচ বর্তমান 700-800 টাকা হচ্ছে। এটা আমি কষ্ট করে চালাইতেছি যে আমার যেহেতু শখ আছে। তা এখন মূল কথা হইলো যে অন্য অন্য রাষ্ট্রের মধ্যে দেখবেন যে আপনার এই দ্রব্যমূল্যের বাজারটা কিন্তু এইরকমই হিট করে ওঠে বা হিট করে কমে যায় না। এটা আমাদের দেশে স্বাভাবিক হয়, যে কোনো জিনিসের শর্টের কারণে হয় বা যে কোনো নিয়তের কারণে হয়। বাইরে এখন পর্যন্ত ওরা লালন পালন করতেছে, বিদেশি কবুতর থেকে, রেসার থেকে শুরু করে বিভিন্ন কবুতর লালন পালন করতেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে ইন্ডিয়া, ইন্ডিয়ায় কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণ কবুতরের চাহিদা। সেটা কি কি কবুতরের চাহিদা সেটা আপনাকে বলে দেই। ইন্ডিয়ায় লাক্ষা কবুতরকে মাচাকটালি কবুতর বলে। এই কবুতরটা সৌন্দর্যটা অতুলনীয়, কিন্তু রেটটা কম। এই কবুতরটা আপনার ইন্ডিয়া ভালো চলে। আর ইন্ডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনার পোটার কবুতরটা ভালো চলে। এই দুইটা কবুতর দিয়ে আমাদের বাংলাদেশ কিন্তু চলতো না। আমরা এক একটা বাংলাদেশি ব্রিডার নিম্নত 20 প্রকার কবুতর আমরা লালন পালন করে থাকি। কিন্তু এখন বাংলাদেশে ইন্ডিয়ার চাহিদা হচ্ছে লাক্ষা চাইতেছে, পোটার চাইতেছে। কিন্তু আমাদের পোটারের পাশাপাশি আমাদের ভ্যারাইটিস কালারের কবুতর ছিল। সব কবুতর তো আমরা আসলে মেনটেন করেছিলাম যে অনেক শখের আশায়, মানে এখান থেকে 2 টাকা আয় হবে। এতটা ইনকাম আমাদের বাংলাদেশের মানুষে আমরা করি না, এটা স্বাভাবিক। দেখবেন নিম্ন শ্রেণী আর মধ্যবিত্ত শ্রেণীর লোকের শখটা বেশি পূরণ করে, হাই লেভেলের লোক শখ অতটা পূরণ করে না। এরা যদি শখ পূরণ করতে চায় হয়তো এক জোড়া দামি পাখি নিয়ে আসে, ম্যাকাও, অনেক বিভিন্ন প্রকার, এরা এই দামে। কিন্তু এইভাবে বাণিজ্যিকভাবে যে শখ পূরণ করে 10 টাকা আয় করার আশায় কিন্তু মধ্যবিত্ত আর নিম্ন শ্রেণীর মানুষই কিন্তু এটা বেশি করে। তো সেক্ষেত্রে দেখা যায় যে নিম্ন শ্রেণীর আর মধ্যবিত্ত শ্রেণীর মানুষের বর্তমান পরিস্থিতি কিন্তু আপনি নিজে বুঝতে পারতেছেন সেইটা। সেই কারণে আমাদের কবুতরের সেক্টরটা ধ্বংসের দিকে চলে গেছে।
এখন যদি কবুতরের বাজারটা উঠবে কিভাবে, মানে মানুষ কবুতরের প্রতি আগ্রহ কেন হারিয়ে ফেললো, এই আগ্রহটা আরো জন্মার সম্ভাবনা আছে কিনা, আমি এই বিষয়টা জানতে চাইতেছি যে মানুষ যে আগ্রহ হারিয়ে ফেলেছে কবুতরের প্রতি, এটা আগ্রহটা কিভাবে মানুষের মধ্যে জন্মানো যায়? হ্যাঁ, মানুষ আবারও কবুতর প্রেমিক হবে কিনা, পাখি প্রেমিক হবে কিনা, বা কবুতর পালবে কিনা, এটা আসলে কি পলিসি অবলম্বন করলে এটা হতে পারে, মানুষ আবারও কবুতরের প্রতি উৎসাহ পেতে পারে, কি পলিসি এটা অবলম্বন করা যায় বলে আপনার কাছে মনে হয়?
সেটা হলো যে সব কথার এক কথায় আপনি যে প্রশ্নটা করলেন, সেই প্রশ্নটা হলো আপনাকে এই সেক্টরে যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে ধৈর্যশীল হয়ে থাকতে হবে। আপনাকে ধৈর্যশীল হয়ে থাকার পরে আপনাকে ভালো কিছু ব্র্যান্ডের কবুতর লালন পালন করতে হবে। সেটা আপনি 20 জোড়া না পালিয়া আপনি 20 প্রকার কবুতর লালন পালন করতেছেন, সেটা আপনি না করিয়া আপনি 2 প্রকার ব্র্যান্ডের কবুতর আপনি লালন পালন করতে পারেন, কিন্তু 2 কালার প্রকার কবুতর আপনাকে রাখতে হবে। প্রথম কবুতর হলো যদি আপনি অল্প খরচে কবুতর লালন পালন করতে চান, বেশি টাকা আয় করতে চান, তা সেক্ষেত্রে আপনাকে রেসিং কবুতর বা গিরিবাজ টাইপের কবুতর আপনাকে ছেড়ে দিয়ে লালন পালন করতে হবে। কারণ আগের মতো তো আর আপনার ওই ইনকামটা নাই। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আমাদের সংসারের আনুষঙ্গিক দ্রব্যমূল্যের রেট যদি কমে যায় বা কবুতরের খাদ্যর বাজারটা যদি একটু কমে যায়, সেক্ষেত্রে বাজারটা আরো ওঠার সম্ভাবনা আছে। আর এখন হয়তো যারা অরিজিনাল বিডার, যারা কবুতরকে আসলে বেশি ভালোবাসে, তারা কিন্তু এখন পর্যন্ত তাদের কাছে 10 জোড়া হলেও পাবেন। যারা যা বাণিজ্যিকভাবে লিখছে যে হিরিত করে আসে হিরিত করে চলে যায়, সেক্ষেত্রে তা আমাদের বাংলাদেশে একটা জিনিসই হলো, সেটা আমি আপনাকে বলতে চাই যে আমরা ইম্পোর্ট করি 100 জোড়া, কিন্তু আমাদের এখান থেকে আউটপুট হয় 10 জোড়া। এটা হবে না, এটা আমাদের নিজের ভুলের কারণে হয়। সেটা হলো আমরা যদি প্রত্যেকটা বিডার দুইটা দুইটা প্রকার কবুতর নিয়ে যদি একটা বিডার যদি লালন পালন করে থাকি, যেমন আমি লাক্ষা পারলাম আর পোটার কবুতর লালন পালন করতেছি, আপনি গিরিবাজ পারলেন, ফ্যান্সি আইটেমের রেসার কবুতর পারলেন, সেক্ষেত্রে আপনার বাজারটা ওঠার সম্ভাবনা বেশি থাকবে। কারণ আমাদের কাছে দুইটা জাতের কবুতর আছে। সেক্ষেত্রে দেখা যাবে দুইটা জাতের কবুতর আমার কাছে 20 জোড়া আছে বা 50 জোড়া আমার কাছে আছে, দুইটা বিটার দুইটা জাতের। সেক্ষেত্রে আমাদের ইন্ডিয়ার মধ্যে আমাদের কাছে 50 জোড়া কবুতর চলে। এরকম 10টা বিডারের কাছে যদি আপনি কালেকশন করে নিয়ে আপনাদের বাংলাদেশের ইম্পোর্টার কালেকশন করে নিয়ে 100 জোড়া কবুতর ইম্পোর্ট করতে পারে, সেক্ষেত্রে লাভ আছে। কিন্তু সবার কাছে যদি পোটার থাকে, লাখ থাকে, সেক্ষেত্রে বাজারটা আরো খারাপ হয়ে যাবে। তা এইরকম যদি আমরা করি যে দেখা যায় আমি দুইটা ব্যান্ড নিয়ে লালন পালন করতে, আরেকজন দুইটা ব্যান্ড নিয়ে লালন, যে কোনো একটা ব্যান্ড কিন্তু আপনার চাহিদামূলক হবেই। তা সেই ক্ষেত্রে যখন যেটা চাহিদা হবে, আমার কাছে যদি লাখটা প্রোডাক্ট থাকে আমি রেসার কবুতর দিতে পারবো না। এইরকম আমার কাছে লাখটা প্রোডাক্ট থাকলে এই ধরনের 20টা বিডারের কাছে লাখটা প্রোডাক্ট থাকবে, 20টা প্রোডাক্টের কাছে, 20টা বিডারের কাছে আপনার রেসার আর গিরিবাজ থাকবে। এইভাবে যদি আমরা কবুতর লালন পালন করি, কিন্তু আমাদের কবুতরগুলো লালন পালন করতে হবে সঠিক ব্র্যান্ডের কবুতর লালন পালন করতে হবে, যাতে যেন এই কবুতরগুলা বাইরের দেশে যেন বলতে পারে যে না আমরা একুরেট কোয়ালিটির কবুতর এটা। তা আমরা কিন্তু বিদেশ থেকে কোয়ালিটি নিয়ে আসি। কিছু লুবি বিডার আছে যারা লোভ করে, তারা দেখায় যে আমার কাছে একটা লাহুরি 30,000 টাকা দিয়ে কিনছি, দুইটা নর হইছে, আমি 20,000 টাকা দিয়ে একটা মাদি কিনতে পারতেছি না। সেক্ষেত্রে ওরা কি ব্ল্যাকের সাথে রেড জোড়া দেয়, বাচ্চা কিন্তু ব্ল্যাকে আসবে, কিন্তু সেই কবুতরটা যদি আমরা বাইরে ইম্পোর্ট করে বিক্রি করি, সেই জায়গায় জেনারেশনটা কি কালার আসবে ওরা এটা কিন্তু বুঝতে পারে যে ব্ল্যাকের থেকে লাল আসে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কবুতরের, বাংলাদেশের কবুতরের ডিমান্ডটা অনেক কমে যায়। তো সেটা আমাদের করা যাবে না। তা আমরা যে ব্যান্ডটাই লালন পালন করবো, এটা দুইটা করে ব্যান্ড নিয়ে লালন পালন, যদি আপনি দুইটা করে ব্যান্ড নিয়ে লালন পালন করি, তো ইনশাল্লাহ এই বাজারটা আবারও পরিপূর্ণ পাবে, পরিপূর্ণ থাকবে বা পরিপূর্ণভাবে উঠবে। তবে আমি আপনাদের কাছে একটা মেসেজ করি, যাদের কাছে যে পরিমাণ কবুতরগুলো আছে সেই কবুতরগুলো আপনি কিছু ভ্যারাইটিস কোয়ালিটির কবুতর কমাই দিয়ে বিক্রি করে দিয়ে আপনি দুই ব্যান্ডের কবুতর লালন পালন করেন। আর সেই দুই ব্যান্ডের কবুতরকে আপনি লালন পালন করেন, খুব যত্নশীলভাবে লালন পালন করেন, এর উৎপাদন বাড়ান, আমি মনে করবো বাজারটা আরো এগিয়ে যাবে বা আরো উঠবে।
এখন কথা হচ্ছে যে আমাদের বাজার না ওঠার পিছনে আরো একটা যেটা কারণ মনে হচ্ছে সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে যে বড় বড় ব্রিডাররা আছে, এই ব্রিডাররা হলো কবুতর পোষা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ।
এই ব্রিডাররা যখন কবুতর পোষা ছেড়ে দিয়েছে তখন তারা শখের বসে ছোট ছোট খামারিরা কবুতর পালতেছে, তারা কিন্তু ভয় পেয়ে যাচ্ছে।
হুম। হুম।
এটাও একটা কারণ। এখন এই ব্রিডাররা কি আসলে আবারও কবুতর পালা শুরু করবে বলে আপনার কাছে মনে হয়?
আমি মনে করি যে যারা বড় বড় বিডার আছে, যারা অনেক ক্ষেত্রে অনেক কবুতর যারা লালন পালন করতো, 200 300 400 জোড়া পর্যন্ত কবুতর লালন পালন করতো, তারা কিন্তু অত কোটিপতি না যে আসলে এই 300 জোড়া কবুতর ধরে রাখতে গেলে তাদের মাসিক আয় হয়, মাসিক খরচ হয় 40 থেকে 50 হাজার টাকা।
সে অতগুলো কবুতর ধরে রাখতে পারতেছে না, এই কারণে সে খাদ্য যে পরিমাণ কবুতরটা মানুষকে কেনা কথা সে পরিমাণে কিনতে পারতেছে না। তারা এ পর্যন্ত কবুতর ধরে রাখছে, কিন্তু 200-300 জোড়া না, 30 থেকে 50 জোড়া কবুতর। যারা নতুনরা যারা আছে তাদেরকে ভয় পাওয়ার কোনো প্রশ্ন আসে নাই। তারা ওখান থেকে দুই জোড়া কবুতর নিয়ে আস্তে আস্তে শুরু করেন, কারণ আমরা তো একটা জায়গায় পড়ে গেছি, এখান থেকে ভাসতে গেলে আমাদের সময়ের প্রয়োজন আছে। তা আমি মনে করব যে এখন যারা নতুন তারা কিন্তু ওই 50,000 টাকার কবুতর কিন্তু এখন 8,000 টাকায় 5,000 টাকায় পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে একুরেট দুইটা কোয়ালিটির ব্যান্ড নিয়ে আপনি শুরু করেন, দুই জোড়া কবুতর আপনার মাসে 500 টাকা, 400 থেকে 500 টাকা হলে আপনার 1.5-2 মাস চলে যাবে। আপনি দুই জোড়া কবুতর নিয়ে একুরেট ব্যান্ড শুরু করেন, এইভাবে আস্তে আস্তে আবারও আমি মনে করি যে কবুতরের বাজারটা উঠে যাবে। কিন্তু যারা 200-300 জোড়া বড় বিটার, আসলে ভাই আমি নিজেকেই আমি বড় বিটার মনে করি। আপনি দুই জোড়া পালেন, আপনি নিজেকে বড় বিটার মনে করবেন। কারণ যার কাছে 500 জোড়া কবুতর আছে সে যে বড় বিটার, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। কারণ সে 500 জোড়া কবুতর লালন পালন করতে পারে, আমি 2 জোড়া কবুতর লালন পালন করতে পারি, কিন্তু আমিও বড় বিটার, সেও বড় বিটার। কিন্তু তার কাছে 500 জোড়া কবুতর আছে, বিভিন্ন প্রকার কোনো কোয়ালিটি না। আমার কাছে দুই জোড়া কবুতর আছে কোয়ালিটি ফুল, কিন্তু হচ্ছে কিন্তু আমি বড় বিটার। আমরা কিন্তু নিজেরাই ওদেরকে বড় বিটার বলি, কিন্তু ওরাও এককালে কিন্তু ছোট বিটার ছিল, আস্তে আস্তে বড় হয়েছে। তা আপনি যদি প্রথম দুই জোড়া কবুতর দিয়ে শুরু করেন, এখান থেকে আপনার যদি 6 মাস 1 বছর পর আপনার যদি ওখানে 50 জোড়া কবুতর হয়, তখনও কিন্তু আপনি বড় বিটারের কাতারে পড়বেন। যে কোনো একটা চাকরির ক্ষেত্রে আপনি যদি চাকরি প্রথম যে চাকরিটা করবেন, সেখানে আপনি পরিশ্রম করতে করতে র্যাঙ্ক র্যাঙ্ক বাড়াইতে বাড়াইতে কিন্তু আপনি উপরের লেভেলে চলে যাবেন। না, আপনি আজকে পিয়ন আছেন, সারা জীবন কিন্তু পিয়ন থাকবেন না। আপনার পরিশ্রমের উপরে নির্ভর করবে আপনার অফিসারের তথ্য। তা সেই কারণ সেই রকম আপনি আজকে দুই জোড়া পালতেছেন ছোট বিডার, ও 500 জোড়া পালতেছে ও বড় বিডার, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। আপনিও একদিন বড় বিডার হবেন, সেটা আমি নিজেই চাক্ষুষ প্রমাণ। আমি 30 জোড়া কবুতর পালছিলাম, আমাদের কুড়িগ্রামে 500 জোড়া কবুতর পালছে, সে বড় বিডার, আমরা তাকে সম্মান করি। সে কিন্তু দুই জোড়ার থেকে 500 জোড়া করছে। তা আমি কিন্তু 20 জোড়ার থেকে 250 জোড়া করছি। যখন 20 জোড়ার থেকে 250 জোড়া করছি, তখনও কিন্তু আমি একজন বড় বিডারের কাতারে পড়ছি। তা আপনি চেষ্টা করেন, ধৈর্যশীলভাবে চেষ্টা করেন, দুই জোড়া দিয়ে শুরু করেন, ভালো ব্যান্ডের দিয়ে শুরু করেন, আপনি সফলতা অর্জন করবেন। তখন বলবেন, আমাকে নিজে বলবেন যে আমি দুই জোড়া দিয়ে শুরু করলাম 1 বছর থেকে কবুতর আমার 30 জোড়া হচ্ছে, আমার কাছে কবুতর আছে, আমি কবুতর বড় বিডার হতে পারলাম না, তখন আমাকে আপনি বলতে পারবেন।
তাহলে আপনার ধারণা হলো কবুতর পাললে যে কোনো দুইটা বা একটা একুরেট ব্র্যান্ড এবং ভালো মানের দেখে কবুতর যদি পালা হয়, এভাবে সবাই যদি দুইটা একটা করে কোয়ালিটি নিয়ে কবুতর পালে, যে ইয়ে লাক্ষার সাথে ফ্যান্টেল, ফাটা ফ্যান্টেলের ফাটার সাথে লাক্ষা, এভাবে দিয়ে যে জরাপলটা কবুতর তৈরি, বাচ্চা বাইর করে বাজারে বিক্রি করা, এভাবে কবুতরের মার্কেটটা আসলে নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা যদি একুরেট ভাবে যদি যে সেম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির একুরেট কবুতর যদি পালি বা সেখানে যদি ফাটা না থাকে, তাহলে হয়তো কবুতরের বাজারটা আস্তে আস্তে উঠতে পারে।
হ্যাঁ,
আর একটা উঠতে পারে, সেটা হলো আমাদের যদি অর্থনৈতিকভাবে আমাদের যদি একটু খাদ্যদ্রব্যে ঘুরে দাঁড়াইতে পারি এবং কবুতরের খাবারের দাম যদি কমে যায়, তাহলে মানুষ আবারও কবুতর পালার শখ করবে।
ঘুরে দাঁড়াইতে পারি।
এটাই আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি। আপনি যদি একটা প্রশ্ন করছেন যে লাক্ষার সাথে ফ্যান্ডেল, ফ্যান্ডেলের সাথে লাক্ষা, আসলে যারা বড় বিটার, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যে টাকার লোভে তারা লাক্ষার সাথে ফ্যান্ডেল, ফ্যান্ডেলের সাথে লাক্ষা খরচ করে এই কবুতরগুলা বাজারে যখন তারা বিক্রি করছে 300-400 টাকা জোড়া, কিন্তু যারা নতুন খামারি তারা কিন্তু বুঝতে পারেনি। তারা এই কবুতরগুলা নিয়ে যেভাবে যখন 500 টাকা জোড়া নিছে, নিয়ে তারা বাচ্চা 500 টাকা জোড়া নিয়ে যে বড় বিডার এর কাছ থেকে কবুতর কিনলাম, এরা কিন্তু চিনতে পারে নাই। এই 500 টাকা কবুতরটা এই ক্রস বিটটা নিয়ে লালন পালন 6 মাস পরে সে রানিং করার পর কিন্তু আবার কিন্তু আমার মতো যে বিক্রি করছে 500 টাকা জোড়া, সে কিন্তু ওই কবুতরটা 2000 টাকা দিয়ে রানিংটা কিনবে না, সে 400 টাকা দিয়ে কিনি, মানে তাকে পোস্টারিং ভাবে চলাবে। কিন্তু সেই লোকটা যারা নতুন বিডার, তারা যে ক্রসটা কিনলো, কেনার পর যে এতদিন থেকে লালন পালন করে 500 টাকায় বিক্রি করলো, তাহলে এই 6 মাস থেকে লালন পালন করে 500 টাকা বিক্রি করলো, তাহলে সে কিন্তু আর কবুতরের মন মানসিকতা তার থাকবে না। কিন্তু সে যদি একজোড়া লাক্ষা বাচ্চা 500 টাকা দিয়ে কিনতো, কিনে যদি সে 6 মাস পুষে যদি 3 জোড়া বাচ্চা বিক্রি করতো ধৈর্যশীল ভাবে, সে কিন্তু 1500 টাকা আয় করতো। তাহলে ওই লাক্ষাটা পরবর্তীতে 1500 টাকা বিক্রি করতো। কিন্তু নতুনরাও বুঝতে পারছে, কিন্তু কিছু লোক আছে তারা এই সমস্ত কবুতর হাটে দেওয়ার কারণে অগত পরিমাণ কবুতর হওয়ার কারণে, ক্রসবিট হওয়ার কারণে আমাদের দেশ থেকে বাইরের দেশে আর কবুতর ইম্পোর্ট হয় নাই। সেক্ষেত্রে আমাদের বাজারটা একবারেই পড়ে গেছে। তা আমি চাইবো আপনি যে কবুতরটাই নতুনরাই কেনেন, সঠিক সঠিক কবুতরটা কিনবেন, একুরেট ব্যান্ডের 2 জোড়া কবুতর কিনবেন। এইভাবে যদি আমরা সবাই 2 জোড়া করে কবুতর সঠিক ব্যান্ডে কিনি, ইনশাল্লাহ আমি মনে করব যতই কবুতরের বাজার, কবুতরের খাদ্যের দাম বাড়ুক না কেন, আমাদের কবুতরের মূল্য ততই বৃদ্ধি পাবে, ততই বাইরে আমাদের কবুতর যাওয়া শুরু করবে। যদি কবুতর আমাদের দেশ থেকে বাইরে ইম্পোর্ট বেশি পরিমাণ হয়, তখন আমরা আরো বেশি পরিমাণ কবুতর ভাবে আগ্রহশীল হব। তো সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে কি, একুরেট কবুতর আমাদেরকে সঠিকভাবে লালন পালন করতে হবে। 10টা জোড়া নয়, 2টা জোড়া 2 প্রকার কবুতর আপনি শুরু করেন, এখান থেকে 6 মাস পরে দেখবেন আপনার ওই 2 জোড়া কবুতর থেকে আপনার 30 জোড়া হবে। এইভাবে যদি প্রত্যেকটা ব্যান্ডের কবুতর যদি প্রত্যেকটা খামারির কাছে 2 জোড়া করে ব্যান্ডের থাকে, সেখানে একটা সুবিধা আছে।
আমার কাছে হোমার নাই, লাক্ষা আছে, পোটার আছে। এখন আমি বলবো যে অমুকের কাছে আপনি গেলে একটা কাস্টমার আসলো, সে রেসার চাতেছে, আমি কিন্তু তাকে রেসারের খামারে পাঠাই দেবো। তার কাছে যদি পোটার আর লাক্ষার যদি কোনো কাস্টমার আসে, সে আমার কাছে পাঠিয়ে দেবে। এইভাবে কিন্তু আমাদের খামারিরা এক যদি ঐক্যজোট থাকে, সবাই যদি ঐক্যজোট থাকে, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমাদের 1 বছর কি 1.5 বছর 2 বছরের মধ্যে আমরা আগের মতো আগের রাস্তায় ফিরে আসতে পারবো।
ঠিক আছে, কবুতর সম্পর্কে আপনার খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এবং খুব মূল্যবান বক্তব্য রাখলেন। আপনাকে অশেষ ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে আসবো আসলে কবুতরের যে জাত বা এভাবে কবুতর না পালার কারণে কবুতর আসলে বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আরও একটা ভিডিও বানাবো। সে পর্যন্ত সকলে সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর আপনাকে আবারও আমি ধন্যবাদ দিচ্ছি, কবুতর সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ মতামত দিলেন। কারণ আপনার দীর্ঘ 15 বছরের বা 10 বছরের কবুতর লালন পালন করে আসছেন। আপনার বক্তব্যটা অনেক সুন্দর লাগলো, এই জন্য আমি আপনাকে আবারও ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
তবে আপনাদের সকলকে উদ্দেশ্যে বলতেছি, আমরা সঠিক নিয়মে যদি দুই জোড়া কবুতর লালন পালন করে থাকি, ইনশাআল্লাহ দুই জোড়া কবুতরের খরচও কম হবে, আমরা লাভবান হতে পারবো, আমাদের কবুতর পোষার আগ্রহ আরো বাড়বে। তা এই কথার মাধ্যমে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মন্তব্যটা, আজকের কথাটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ।